সূরা আল ফাতিহা ২ নম্বর আয়াত, তাফসীরে আহসানুল বায়ান। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্য। আলহামদ এর মধ্যে যে আল রয়েছে তা استغراق অর্থাৎ সমূদয় অথবা اختصاص অর্থাৎ নির্দিষ্টীকরণের অর্থে ব্যবহার হয়েছে, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্যই বা তার জন্য নির্দিষ্ট, কেননা প্রশংসার প্রকৃত অধিকারী একমাত্র মহান আল্লাহই। কারো মধ্যে যদি কোনো গুণ, সৌন্দর্য এবং কৃতিত্ব থাকে, তবে তাও মহান আল্লাহ কর্তৃক সৃষ্ট, অতএব প্রশংসার অধিকারী তিনিই। আল্লাহ শব্দটি মহান আল্লাহর সত্তার এমন এক স্বতন্ত্র নাম যার ব্যবহার অন্য কারো জন্য করা বৈধ নয়। আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপক বাক্য। এর বহু ফজিলতের কথা হাদিসসমূহে এসেছে। একটি হাদিসে লা ইলাহা ইল্লাল্লাহকে উত্তম জিকির বলা হয়েছে এবং আলহামদুলিল্লাহকে উত্তম দোয়া বলা হয়েছে। তিরমিজি, নাসাই ইত্যাদি। সহি মুসলিম এবং নাসাইর বর্ণনায় এসেছে আলহামদুলিল্লাহ দাড়িপাল্লা ভর্তি করে দেয়। এই জন্যই অন্য এক বর্ণনায় এসেছে যে আল্লাহ এটা পছন্দ করেন যে প্রত্যেক পানাহারের পর বান্দা তার প্রশংসা করুক। সহি মুসলিম। রব মহান আল্লাহর সুন্দর নামসমূহের অন্যতম, যার অর্থ হল প্রত্যেক জিনিসকে সৃষ্টি করে তার প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে তাকে পরিপূর্ণতা দান করা। কোনো জিনিসের প্রতি সম্বন্ধ বা ইজাফাত না করে এর ব্যবহার অন্য কারো জন্য বৈধ নয়। আলামিন আলাম শব্দের বহুবচন, তবে সকল সৃষ্টির সমষ্টিকে আলাম বলা হয়, এই জন্যেই এর বহুবচন ব্যবহার হয় না। কিন্তু এখানে তার অর্থাৎ আল্লাহর পূর্ণ প্রতিপালকত্ব প্রকাশের জন্য এরও বহুবচন ব্যবহার করা হয়েছে। এ থেকে উদ্দেশ্য হল সৃষ্টির ভিন্ন ভিন্ন শ্রেণী বা সম্প্রদায়, যেমন জিন সম্প্রদায়, মানব সম্প্রদায়, ফিরিস্তাকুল এবং জীবজন্তু এবং পশুপক্ষীকুল ইত্যাদি। এই সমস্ত সৃষ্টির প্রয়োজনসমূহ একে অপরের থেকে অবশ্যই ভিন্নতর, কিন্তু বিশ্ব প্রতিপালক প্রত্যেকের অবস্থা, পরিস্থিতি এবং প্রকৃতি ও দেহ অনুযায়ী তার প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করে থাকেন।